রোস্টের জন্য মাংস ভেজে রাখছি, বাদাম নেই বাসায়, বাদাম আনতে পাঠাইছি। আসলে বাদামটা ব্লেন্ড করে রাখছি, কবে যে শেষ হয়ে গেছে বুঝতে পারি নাই। আর এখানে রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা। এদিকে ভাত রান্না শুরু করে দিচ্ছি, রাত দশটা বেজে গেছে অবশ্য। রোস্টটা করে রাখবো, আর পায়েস করে রাখছি, আর মুগ ডালটা করে রাখবো। সকালে জাস্ট পোলাও রান্না করলেই আলহামদুলিল্লাহ, আর সেমাই রান্না করতে হবে। সকালের জন্য বেশিরভাগ কাজ এখনই করে রাখছি, কারণ পুচকুকে কান্নাকাটি করাই আমার কাজ করতে একদমই ভালো লাগে না। কারণ আমি চাইও না যে আমার কাজের জন্য কষ্ট পাক। তো তারপর ওর বাবা যতক্ষণ বাসায় ছিল ততক্ষণ বাবা রাখছে, আমি করছি। এখন আবার ওর বাবা আসবে তারপরে। হাঁস কিনেছি, হাঁস দেখো তো, রোদেলা দাও, আমারটা ভালো হচ্ছে না, তুমি দাও, খোলা আছে দাও, সুন্দর করে দাও, এদিকে ঘুরে দাও, দেখা যাচ্ছে না। তুমি হচ্ছে না, মামের কাছে দাও, মামের কাছে দাও, মাম করে দিচ্ছি দাঁড়াও। আহ ফ্যানের বাতাসে সব এলোমেলো হয়ে যাচ্ছে, যে উঠতেছে কিন্তু। ঈদের সময় যখন গোশ খাইতে খাইতে বিরক্ত হয়ে যাবে, ত্যক্ত হয়ে যাবে, তার বিকল্প একটা ব্যবস্থা করে রাখছে। মুড়ি, এখানে আছে বাদাম ভাজা, আর এটা মশলা দেওয়া বাদাম ভাজা, খুবই টেস্টি। আর এখানে আছে মিষ্টি টোস্ট, চিনি মাখানো টোস্ট, এটা আমার খুব পছন্দের। তো এই গেল। আর এগুলো হচ্ছে গিয়ে মানে এক্সট্রা প্রয়োজনের জন্য আনছে, এগুলো মাসিক বাজার না, জাস্ট এক্সট্রাই আনছে। মানে আসলে বাসা থেকে নেমে তো সবকিছু বারবার আনা সম্ভব না। বাদাম চলে আসছে, এখন রোস্ট করব। এটা কি, এটা কি ক্ষীর মিক্স? নাও নাও, এইটি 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 শুরু করে দিচ্ছে। এটা কি ক্ষীর মিক্স? দুইটা দুই কোম্পানির আনলা কেন? রাত বাজে দুইটা, দুইটা দুই বেজে গেছে। আমার রোস্ট কমপ্লিট করলাম, মুগ ডাল কমপ্লিট করলাম, আর পায়েস তো আগেই রান্না করে ফেলছি। গরুর মাংস দিয়ে দিছি পুরো এক পাতিল।
তো এই রান্নাগুলো একটাই কারণে কমপ্লিট করতেছি, কালকে যেন আমার পুচকুটা নামাজ পড়ে এসে ওর যেন কষ্ট না হয়, এই জন্য রাত জেগে রান্না করতেছি। যে যা কষ্ট ভারী কাজগুলো এখনই করে রাখি, যেহেতু রোস্ট ওটা ফ্রিজে রেখে ওভেনে গরম করা যাবে, মানে যেগুলো নষ্ট হবে না। এতগুলো আইটেম সকালে করলে মানে গেস্ট এসেও খেতে পারবে না, এটাই হচ্ছে কথা। তো যদিও তেমন কোনো গেস্ট নেই, টুকটাক কেউ যদি এসে যায় বা কিছু, কোরবানির দিন তো আসলে ওইভাবে গেস্ট আসে না, সবাই তো কোরবানি নিয়ে ব্যস্ত থাকে।